เอาซอสนะคะ With sauce, yes, spicy.
Is it sweet or spicy? Sweet?
Bangkok মানেই শুধু টুরিস্ট স্পট না। আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে আপনারা উপভোগ করতে পারবেন local street food, local street life এবং অনেক সস্তায় আপনারা যেখানে শপিং করতে পারবেন।
ব্যাংককের সবচেয়ে বড় হালাল নাইট মার্কেট, যেটা আপনার Ramkhamhaeng University র একদম পাশে অবস্থিত। সো চলুন আমি আপনাদের ঘুরে দেখাবো আজকে Ramkhamhaeng Halal night market. How much is it? 60 baht. দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 60 টাকা। পুরো একটা আস্ত একটা লেগ পিস এবং একটা ব্রেস্ট দিয়ে দিছে, এটার দাম মাত্র 60 টাকা। How much for this one? Like only chicken?
Only chicken. Chicken,
Same price, right? With this. Okay.
Rice.
Right, rice 60. Okay. এখানে কিন্তু অনেক ধরনের খাবার তারা বিক্রি করে।
সো
তার মধ্যে যদি আমি আপনাদের একটু দেখাই sea food, barbecue sea food যদি একটু দেখাই আপনাদের, এই যে বারবিকিউ, এগুলো এখনো রেডি করা নাই, তারা আপনাকে হয়তো রেডি করে দিবে। এক্সোটিক যদি আপনারা কোনো কিছু ট্রাই করতে চান, তারা আপনাকে ঠিক এইভাবেই তারা কিন্তু আপনাকে গ্রিল করে দেবে। আর যেহেতু এটা একটা স্টুডেন্ট এরিয়া, সো অন্যান্য ব্যাংককের অন্যান্য যে টুরিস্ট স্পটগুলো আছে, সেসব স্পটগুলোর যে খাবার দাবারের যে দাম, তার তুলনায় কিন্তু এখানে অনেক কম দামে আপনারা খাবার দাবার পেয়ে যাবেন। How much for one?
One 7 baht.
How much? 7 baht. তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু 60 টাকা, মাত্র 60 টাকা একটা। একটা চিকেন পিস, লেগ আছে, উইংস আছে, মানে চিকেন আর এক ধরনের stir fry, chicken stir fry and omelette. এখানে আমি দেখতে পাচ্ছি ক্যাটফিশ, অলসো এখানে গিলা কলিজা মনে হয় এটা, গিলা কলিজা, ফ্রাইড রাইস। দেখছেন এগুলো কিন্তু আপনারা অনায়াসে খেতে পারবেন। ফ্রাইড রাইস, তারপরে নুডলস, আমার নুডলস এত পছন্দ না।
แล้วเราไม่ ซื้ออะไรเลยนี่เราจะ
Like this without sauce.
Pardon?
Without sauce นะคะ With sauce, yes, spicy.
Is it sweet or spicy? Sweet?
Spicy.
No spicy.
Okay. 30 บาท
Okay.
ขอบคุณค่ะ
Oh, sorry. ครับ
นี่เป็นเนื้อสะโพกนะ
Easy bird, right? মানে কাপড় চোপড়ের অনেকগুলো স্টল। আমার পিছনে আরো একটা বিশাল একটা বড় আছে, যেখানে আপনারা কাপড় চোপড় নানা ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারেন।
তো আপনারা এখানে আসলে খাবার দাবার ট্রাই করার পাশাপাশি আপনারা এখানে অনেক কম দামে শপিং করতে পারবেন। যেমন এই সুইপ শার্টগুলো দেখতে পাচ্ছেন, এইটার দাম মাত্র 89 বা 89 টাকা, যেটা আপনারা অন্য কোনো জায়গায় এই দামে আপনারা পাবেন না। আমি নিশ্চিত করে বলতে পারবো এই দামে আপনারা কোথাও পাবেন না। এখানে কিন্তু কাপড় চোপড়ের পাশাপাশি আপনারা বিশেষ করে মেয়েদের জন্য এখানে অ্যাক্সেসরি, জুয়েলারি, জুতা, অনেক অনেক রকমের জিনিসপত্র, কাপড় চোপড় সহ কিনতে পারবেন। যেমন এই আপুটি দেখতে পাচ্ছেন, তিনি মাত্র 70 টাকায় বিক্রি করছেন। 70 টাকা 50 টাকায় একটা জামা তিনি 70-50 টাকায় বিক্রি করছেন। তাহলে বুঝতেই পারছেন এখানে কত কম দামে এনারা এখানে বিক্রি করেন। এই সব প্রোডাক্টগুলো কিন্তু যে আন্টি যিনি বিক্রি করছেন, তিনি কিন্তু কোরিয়া, জাপান থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসেন। কারণ তার এখানে টার্গেট কাস্টমার হচ্ছে আপনার স্টুডেন্টস, বাজেট ফ্রেন্ডলি কাস্টমার্স এবং যারা থ্রিফ্ট লাভার আছে তাদের বেস করে কিন্তু এই প্রোডাক্টগুলো আনা হয়। সো আপনারা অবশ্যই এখানে আসবেন, যদি Bangkok ঘুরতে আসেন তাহলে এখানে হালাল ফুড ট্রাই করার পাশাপাশি আপনারা ভালো মতো শপিং করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আরও আপনাদের নতুন জায়গায় নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। সো।
チャンネル登録お願いします。